হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমাদের বিষয় হলো Pakistan. আজ আমরা Pakistan সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু জিকে প্রশ্ন জেনে নেব, যেগুলো জানা থাকলে তোমার যে কোনো পরীক্ষায় কিন্তু Pakistan সম্পর্কে যে কোনো প্রশ্ন আসুক তোমার কিছু নাম্বার সিকিওর হয়ে যাবে। Pakistan যা স্বাধীনতা লাভ করে 1947 সালের 14ই আগস্ট ব্রিটিশের থেকে স্বাধীনতা লাভ করে। এই Pakistan আগে ভারতের সঙ্গেই ছিল, কিন্তু 1947 সালে ভারতকে দুটি ভাগে বিভক্ত করা হয় এবং ভারত ও Pakistan নামে দুটি স্বাধীন দেশ তৈরি হয়। তাহলে Pakistan কত সালে আলাদা হয়ে যায়? 1947 সালে Pakistan আলাদা হয়ে যায়। আচ্ছা, স্বাধীনতার লাভের পর পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী হয় লিয়াকত আলী জিয়া পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে। আচ্ছা, 1947 সালে স্বাধীনতার পর সমগ্র পাকিস্তানের মোট জনসংখ্যা ছিল প্রায় 7 থেকে 7.5 কোটি। তাহলে স্বাধীনতার সময় পাকিস্তানের মোট জনসংখ্যা কত ছিল? 7 থেকে 7.5 কোটি ছিল পাকিস্তানের মোট জনসংখ্যা। আচ্ছা, স্বাধীনতার সময় 1947 সালে স্বাধীনতার সময় পাকিস্তানের রাজধানী ছিল কি? স্বাধীনতার সময় পাকিস্তানের প্রথম রাজধানী হয় এবং পাকিস্তানের দীর্ঘতম এবং প্রধান নদী কি?
করাচি।
সিন্ধু নদী। তাহলে এই কোশ্চেনে যদি আসে যে পাকিস্তানের দীর্ঘতম এবং প্রধান নদী কোনটি? পাকিস্তানের দীর্ঘতম এবং প্রধান নদী হলো সিন্ধু নদী। আচ্ছা, পাকিস্তানের বর্তমান জনসংখ্যা কত বলতো? 25 কোটি 70 লক্ষের বেশি হলো পাকিস্তানের বর্তমান জনসংখ্যা। যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক করে দাও এবং এরকমই গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন জানার জন্য এই চ্যানেলটাকে ফলো করে নাও।